দমদম loksabha কেন্দ্রের বামফ্রন্টের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে এবং উপস্থিতিতে সোদপুর মধ্যমগ্রাম রোডে তীর্থভারতী থেকে পানিহাটি ধানকলের মোড় পর্যন্ত বিশাল এক সুসজ্জিত বর্ণাঢ্য মহামিছিল আয়োজন করা হয়। এই মহামিছিলে উপস্থিত ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, বিশিষ্ট শিল্পী বাদশা মৈত্র, পানিহাটি বামফ্রন্টের আহ্বায়ক দুলাল চক্রবর্তী, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য শুভব্রত চক্রবর্তী, পলাশ দাস, অনির্বাণ ভট্টাচার্য সহ বামফ্রন্টের অন্যান্য নেতৃবৃন্দ।
এর আগে আমরা দেখেছি মিড ডে মিলের কোয়ালিটি তো সর্বনাশ করে দিয়েছে। নির্বাচনের আগে হঠাৎ একটু স্পেশাল গতবারও দেখলাম, আর এবারে vote এসে গেছে বলে বোধহয় মাংস যোগ করেছে, মানে স্পেশাল। হাল খুব খারাপ রাজ্যের বাহিনীর, তৃণমূলের হারবে নিশ্চিত।
আর
ফলে যখন যেখানে যেটা করলে দুটো vote বাড়ানো যায় তার চেষ্টা করছে। তো বাবা সম্বৎসর মাংস দাওনি কেন? অন্যান্য সময় তো ডিমটাও দেওয়া হয় না, রান্নাটাও করে দেওয়া হয় না, বরং আরশোলা পাওয়া গেছে এবং টিকটিকি পাওয়া গেছে মিড ডে মিলের খাদ্যে। এই তো রাজ্যের হাল। এখন vote এসে গেছে, বাজার খারাপ, ধরা পড়ে গেছে, কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা তার চেষ্টা করছে। আমি তা সত্ত্বেও স্বাগত জানাবো, জানিয়ে বলবো এটা যেন আগে থেকে শুরু করা কেন হয়নি তার ব্যাখ্যা দেয়, আর ওটা পরে কন্টিনিউ করবে অন্তত এক বছর, সেটারও গ্যারান্টি করে।
বাংলায় জঙ্গিদের আক্রমণ, একাধিক জঙ্গি ধরা পড়ল, কি বলবেন?
যেখানে কোনো ঘটনা ঘটুক না, বাংলা থেকে জঙ্গি ধরা পড়ে।
বা বাংলার জঙ্গি ধরা পড়ছে।
দুজন জঙ্গি সন্দেহে ধরেছে এনআইএ। আমি শুধু দুটো কথা বলবো। এক, কেন্দ্রীয় তদন্তকারীরা যেন যথাযথভাবেই তদন্ত করে কাউকে অপরাধী চিহ্নিত করে। কেন্দ্রীয় তদন্ত নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হোক, এটা আমরা কেউ চাইব না। আর দুই, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই যে তারা পশ্চিমবাংলায় ঘুরে বেড়াচ্ছিল, এমনকি ধর্মতলাতেও ঘুরছিল। তারপর ধরা পড়ার পরে মুখ্যমন্ত্রী বলছেন দু ঘন্টার মধ্যে ধরে ফেলেছি। মুখ্যমন্ত্রী দু ঘন্টা যে পাঁচ দিন ধরে লাগে এটা কে জানে? ওরা তো ধর্মতলাতেও ছিল, অন্যত্র ছিল, ঘুরতে ঘুরতে দীঘা। ফলে কার্যত এ রাজ্যটা সেফ হেভেন হিসেবে মনে করছে জঙ্গিরা, এটা রাজ্যের পক্ষে খুব দুশ্চিন্তা। জ্যোতিপ্রিয় মল্লিকের শান্তিনিকেতনের বাড়ি বাজেয়াপ্ত হয়েছে, আর সল্টলেক না কোথাকার আরেকটা বাড়ি বাজেয়াপ্ত হয়েছে।
সল্টলেকের বাড়ি
জ্যোতিপ্রিয় মল্লিকদের তো বাড়ি ছিল অন্যত্র, এ বাড়িগুলো কার পয়সায়? শান্তিনিকেতনে পার্থ চ্যাটার্জির, জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি কার পয়সায়? দীঘার সমুদ্র সৈকতে ওই যে বড় বড় বাড়িগুলো তৃণমূলের সব নেতা, সব নেতা বেআইনি পয়সা, বেআইনি ইনকাম, লুঠের টাকা, এগুলো কোনোটা ওদের নয়, এগুলো লুঠের টাকায় তৈরি করেছে, এগুলো সব বাজেয়াপ্ত করতে হবে। আমরা এই লুঠের সমস্ত টাকা টেনে বার করে মানুষের মধ্যে বিলি করে দেবো, অপেক্ষায় থাকুন।
এক মাস ধরে জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে, সত্যি কি বাংলা নিরাপদ, কি মনে করছেন আপনি?
জঙ্গিরা অনেকদিন ধরেই বাংলায় ঘুরে বেড়াচ্ছে, এটা হচ্ছে অভিযোগ। কতদিন ঠিক কোথায় ছিল সব বলাই আর বলতে পারবো না আমিও, কিন্তু নানান সূত্রে যে খবর আসছে, ধর্মতলা তো স্পষ্ট, আরও কয়েকটা জায়গা স্পষ্ট, করতে করতে দীঘা। তাহলে জঙ্গিরা কেন মনে করছে যে বাংলাটা তাদের সেফ হেভেন? এটা তো সরকারকে বুঝতে হবে। সরকার এমন লোকদের কেন রাজ্যসভায় মেম্বার করে বা করেছিল যাদের জঙ্গিদের পিছনে ইন্ধন আছে বলে অভিযোগ এসছে? সরকার এমনকি খাগড়াগড়, ওই যে বর্ধমানে, সেখানে একই তো জিনিস।
বর্ধমানে।
ফলে তলায় তৃণমূলের অফিস, ওপরে জঙ্গি কার্যকলাপ, মনে আছে আমাদের সবার, বিস্ফোরণে ভাঙলো। ফলে জঙ্গিরা মনে করছে তাদের জন্য সেফ হেভেন পশ্চিমবাংলা। এটা উত্তর দেওয়া উচিত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী এবং তৃণমূলের সর্বেসর্বা। তদন্ত যেন যথাযথ হয়, কখনোই এরকম না হয় যে সন্দেহের বশে মানুষকে বিপন্ন করা হচ্ছে। কেন্দ্রীয় বাহিনী আজকাল আগের মতন করে চলছে কিনা এই প্রশ্নটা উঠছে বলে আমি কথাটা আরও একবার মনে করিয়ে দিলাম। কিন্তু দিনের পর দিন তারা বাংলায় ঘুরে বেড়ালো, বাংলায় কোনো যোগাযোগ নেই, এটা হতে পারে কি? বাংলায় কোনো সেফ প্যাসেজ তারা পাচ্ছে এবং জঙ্গি যোগাযোগের নানান সূত্র তাদের সাহায্য করছে, এটা ছাড়া হয় কি? লোকাল কানেকশন ছাড়া এটা হয় কি? পশ্চিমবাংলার গোয়েন্দা দপ্তর তারা কি একশো ভাগ ফেল? কিছুই টের পায় না। যখন মানুষ অভিযোগ করে তখনও টের পায় না, যখন শাহজাহানরা অথবা শিবুরা বেআইনি সম্পত্তি করে তখনও টের পায় না, যখন জ্যোতিপ্রিয় মল্লিক কিংবা পার্থ চ্যাটার্জিরা কিংবা কালীঘাটের পঁয়ত্রিশটা প্লট হয় তখনও কিছু টের পায় না, আর জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে তাতেও টের পায় না। নাকি এই সমস্ত বাহিনীর পিছনে পশ্চিমবাংলার গোয়েন্দারা অথবা পুলিশ প্রশ্রয় দিচ্ছে? এই প্রশ্নটা কিন্তু ভয়াবহভাবে উঠছে, এটা আমাদের রাজ্যের স্বার্থ বিরোধী।
এখনো কেউ থাকতে পারেন বলে মনে করেন?
কলকাতা।
গোয়েন্দারা কিছু জানতে পারছে না, কিন্তু যেভাবে জঙ্গিদের একটা আতুর ঘর হয়ে উঠেছে, ফলে এখানে জঙ্গি।
পশ্চিমবাংলাতে এখনো জঙ্গিদের আতুরঘর হিসেবে যেভাবে পশ্চিমবাংলা গড়ে উঠেছে, তাতে আরও নানান সূত্র আছে কিনা এটা রাজ্য পুলিশের খুব গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা উচিত। এটা তৃণমূল দলের আর সরকারের উপরে ছেড়ে দিলে সর্বনাশ হয়ে যাবে। পুলিশের যারা আধিকারিক তাদের দায়িত্ব এটা পড়ে।
Bureau report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।